Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে পনিরের একটি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম রেস্টুরেন্টের মতো করে তৈরি করব। আর আজকের এই পনিরের রেসিপিটির নাম হলো পনির মাখানা। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। অবশ্যই রান্নাটা সাদা তেল দিয়ে করবেন। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ নুন, 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু একসাথে তেলে ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো এরকম কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে পনিরগুলো কেটে নিতে পারেন। তেলে পনিরগুলো ছেড়ে দেব। সো বন্ধুরা, সম্পূর্ণ পনির ছেড়ে দিয়েছি তেলে। এখন পনিরগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরগুলো ভাজবে, নইলে কিন্তু মশলাটাও পুড়ে যেতে পারে এবং পনিরগুলো পুড়ে যেতে পারে। সো দেখুন বন্ধুরা, পনির আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন পনিরগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। পনিরগুলো তেলে থেকে তুলে নিয়েছি। এখন গ্রেভির জন্য প্রিপারেশনটা করব। তার জন্য এখানে নিয়েছি প্রায় 2 মুঠোর মতো মাখানা, তারপর নিয়েছি 10-12টা কাজু, নিয়েছি একটা বড় সাইজের লাল টমেটো, 1 ইঞ্চের মতো আদা আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো, মাখানা, কাজু সব কিছু সুন্দরভাবে কুক করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর এগুলো একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। সো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা হওয়ার পরই পেস্ট করব। এখন আজকের এই পনিরের রেসিপির জন্য একটা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণের মতো কাসুরি মেথি, নিয়েছি 5টা এলাচ, 4-5টে লং আর নিয়েছি 1 ইঞ্চির মতো দালচিনি। এখন এই মশলাটা ড্রাই রোস্ট করে নেব। একটু হালকা কালার চেঞ্জ হলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবে। সো বন্ধুরা, মশলাটা রোস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা মিক্সিং জারে নিয়েও গুঁড়ো করে নিতে পারেন। আমি এই মশলাটা হামল দিস্তায় গুঁড়ো করব। দেখুন, হামল দিস্তায় ঢেলে নিয়েছি। এখন গুঁড়ো করে নেব। হালকা করে ক্রাশ করে নিলেই হবে, একদম ফাইন গুঁড়ো করতে হবে না। সো দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নিয়েছি। ঠিক এরকম করে গুঁড়ো করে নিলেই হবে। এখন এই বাকি যে গ্রেভির জন্য মশলাটা তৈরি করছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। চলুন এখন পেস্ট করে নিই।
মশলাটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব।
সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি, ঠিক এরকম করে মিহি করে পেস্টটা তৈরি করবেন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। সেম প্যানই বসিয়ে দিয়েছি আবার। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আবারও আমি সাদা তেলে দিয়েছি, আর তেলের পরিমাণটা এই সময় একটু কম দিলেই হবে। তেল গরম হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। দেখুন দিয়ে দিয়েছি। এখন মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এখন এই গ্রেভিটা ভালো করে কুক করে নেব 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে। সো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে এই গ্রেভির সাথে কষিয়ে নেব। যতক্ষণ না গ্রেভির থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষাবো মশলাটা। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে একদম তেল বেরিয়ে এসে গেছে, একদম ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন একবার ভালো করে নেড়েচেড়ে আবারও মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পনির। পনির অ্যাড করে দিয়েছি। এখন গ্রেভির সাথে পনিরটাকেও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করব। তারপর এর মধ্যে অ্যাড করব জল। অবশ্যই গরম জল অ্যাড করবেন, আর জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দেবেন গ্রেভিটা কতটা পাতলা বা ঘন করবেন। জল দিয়ে দিয়েছি। এখন একটা বয়েল আসার অপেক্ষা করব। দেখুন একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। যেহেতু এখানে কাজু এবং মাখানার পেস্ট আছে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে, বেশি সময় কুক করবেন না। দেখুন রেসিপিটি আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে লাস্ট এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলাটা। প্রায় 1 স্পুন পরিমাণের মতো মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার পনির মাখানা। সো বন্ধুরা দেখুন রেসিপিটি দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই একবার এভাবে পনির মাখানা ট্রাই করবেন নিরামিষ দিনে, একদম রেস্টুরেন্টের মতো কিন্তু টেস্ট আসে রেসিপিটি। পেঁয়াজ রসুন ছাড়া এতটা ভালো যে টেস্ট আসতে পারে আপনারা হয়তো বানিয়ে খেলেই বুঝতে পারবেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।